রাউজান পৌরসভার নয় নং ওয়ার্ডে জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়েছে।
দলকে ভালোবাসি, বিএনপিকে।
শাহজাহান শাহির সহ
শুক্রবার বিকেলে চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের পাশে চারাবটতল বাজারে অতিথিরা এবং দলীয় নেতৃবৃন্দ ফিতা কেটে কার্যালয়ের উদ্বোধন করেন।
দুই আড়াই হাজার টাকা সন্তুষ্ট, ঠিক আছে, আমরা সন্তুষ্ট। আমরা সবাই মিলে অফিসটা আমরা ইনশাল্লাহ আজকে উদ্বোধন করলাম। তো সবাই দোয়া রাখবেন, আমাদের সাথে একসাথে চলতে গেলে হয়তো আমার অনেক ভুল ত্রুটি থাকবে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমরা আগামী দিন যাতে সুন্দর ভালোভাবে যাতে আমরা এগিয়ে যেতে পারি, ভালো কাজ করতে পারি।
পরে সংক্ষিপ্ত এক আলোচনা সভায় উত্তর জেলা বিএনপি নেতা আবু বকর চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী।
আমি দেখলাম যে এখানে রাউজান পৌরসভা বিএনপি
প্রধান বক্তা ছিলেন পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক মঞ্জু।
করতে পেরেছেন। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ছাত্রদলের ম্যানেজমেন্ট জানালাম যে একজন ছাত্র একটা ছাত্র
তোমাদেরকে যেতে হবে মানুষের কাছে, যেই সেই ভোট হবে না সামনে, যার যার ভোট সেই দেবে। মাসুলম্যান বল প্রয়োগ করে কোনো ভোট হবে না, সেহেতু আমাদের মানুষের মন জয় করতে হবে। আজকে আমরা এটাই শিক্ষা নেব, এই অফিস উদ্বোধনকালে আমরা মানুষের কাছে যাব। আমি আবার বলি, আল্লাহর ওয়াস্তে আমরা ন নম্বর ওয়ার্ড একতা থাকবো।
হবে, এটা আমাকে গিয়াসউদ্দিন বলেছে যাওয়ার আগে যে রাউজান পৌরসভার মধ্যে একটা সাংগঠনিক একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসতে হবে। আমরা আমরা যদি নিয়ম শৃঙ্খলা একটা হচ্ছে একটা সংগঠনের, আমরা যারা দল করি আমাদের কি শিক্ষা, শান্তি, শৃঙ্খলা, ঐক্য, প্রগতি, এটা হচ্ছে একটা রাজনৈতিক দলের মূল কথা। আমরা যদি শৃঙ্খলা না থাকে, আমাদের মধ্যে যদি শান্তি না থাকে, আমাদের মধ্যে যদি ঐক্য না থাকে, তাহলে সেখানে আমার মনে হয় সেখানে অবশ্যই রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে আমাদের অসুবিধা হবে।
এবং এই অফিস শুধু দলীয় কাজে ব্যবহার হবে না, অত্র এলাকার সামাজিক, সাংস্কৃতিক এবং এলাকার গণ গণমানুষের নিরাপত্তার কাজে ব্যবহার হবে এবং মানুষের জানমালের ব্যবসা বাণিজ্য যাতে সুস্থ মানে সুন্দর থাকে এবং সুরক্ষা থাকে, সেই লক্ষ্যে এই অফিসের কার্যক্রম চালু থাকবে।
আপনারা যদি এলাকায় শান্তি চান, আপনারা যদি এলাকায় শৃঙ্খলা চান, যে আলাপ আলোচনা করে এখানে এই সভা করতে হবে।
বিশেষ অতিথি ছিলেন সাবেক পৌর কাউন্সিলর রেজাউর রহিম আজম, পৌর যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, জেলা শ্রমিক দলনেতা দিদার তালুকদার, শাহ আলম মেম্বার মোহাম্মদ রফিক সওদাগর।
এটা নিয়ে আমি একটা কথা বলতেছি যে এখানে এই এলাকার মধ্যে কিছু।
রাজনীতি করেন, ওনারা অফিসের মান মর্যাদা রক্ষা করে এই অফিস থেকে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালিত হবে, অন্য কিছু নয়। আর একটা বিষয়, রাউজানের মধ্যে আপনার নয় নং ওয়ার্ড, পৌরসভার মধ্যে নয় নং ওয়ার্ড বিএনপির জন্য উর্বর একটা ঘাঁটি। আমরা যদি সবাইকে সংগঠিত করে আগামী যে যে কোনো সকল কর্মসূচিতে আমাদের জাতীয় নির্বাচন বলেন বা যে কোনো সময় আমরা যদি তাদেরকে কাজে লাগিয়ে।
নয় নম্বর ওয়ার্ডে সবগুলো হবে এখানে কেন্দ্রের মধ্যে। এখানে কেন্দ্র ছাড়া যদি বাইরে কেউ কোনো প্রোগ্রাম করে, এটা কিন্তু আমরা কিন্তু কি মেনে নেব না। যত প্রোগ্রাম হয় এখানে সবগুলো এখানে অফিস কেন্দ্রিক হবে এবং এখানে যে কোনো প্রোগ্রাম, এখানে নম্বর ওয়ার্ডের দলীয় যে কোনো প্রোগ্রাম এবং এখানে যেন হয়, সবাই এখানে আসবেন, প্রতিদিন অফিস করবে সন্ধ্যায়।
এ সময় আর উপস্থিত ছিলেন মোহাম্মদ ইব্রাহিম কোম্পানি, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ সেলিম উদ্দিন, জসিম উদ্দিন কোম্পানি, রাসেল মিয়া রকি, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ ফুরকানুদ্দিন, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ সৈয়দ মিয়া,
এবং আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ভালো ইয়ে চলে, আমরা একত্রিত শক্তি কোনো কিছু করতে হয়।
সোহেল খান, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ টিপু, মহরম, রাজু সহ আরও অনেকে।
আমরা এই যে একটা প্রোগ্রাম করতে যাচ্ছি, সেক্রেটারি।
দীর্ঘদিন এখানে সারা বটতল দোকানদারি করছি, আমার জায়গাও আছে, দোকানও করছি। এখানে আমি টাকা ব্যয় করছি, আয় করতে পারি নাই।
Desk news, Smile T V, Raozan, Chattogram.
জনাব রেজাউল Rahim Azam.